আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে চমৎকার একটা জিনিস দেখাবো। ভালুকার বান্দিয়া যে একটা বাঁশের ব্রিজ হয়েছে, আসলে আপনারা যদি না আসেন তাহলে না দেখলে বুঝতে পারবেন না। এইদিকে দৃশ্যটাও সত্যিকার অসাধারণ লাগে। এটা হচ্ছে মেদুয়ারি গাং, আর এটা হচ্ছে রুপির খালের মধ্যে ব্রিজটা হয়েছে। দেখেন কত সুন্দর একটা ব্রিজ, চমৎকার একটা ব্রিজ। বিউটিফুল ভালুকায় পোস্ট দেখতে পাচ্ছেন যে আজকে আমরা ওই পোস্টটা দেখে মূলত এখানে আসছিলাম, যে আসলে না দেখলে বুঝতে পারবো না এত সুন্দর। এই যে দেখেন, মানে মানুষ ইচ্ছা করলে কিন্তু অনেক কিছু পারে। এই যে বাইরের একটা মানে বাঁশের পুল, এই যে দেখেন চমৎকার একটা দৃশ্য। আর এই যে এটা হচ্ছে মেদুয়ারি খাল, মানে এটা সম্পূর্ণ বাঁশ দিয়ে বানাইছে, আর হচ্ছে কাঠ, এই খুঁটিগুলো দিচ্ছে মূলত হচ্ছে কাঠে। ভাই, এটা কি ওই যে আপনার গ্রামবাসী মিলে বানাইছেন নাকি? ও, ওই যেটা মূলত হচ্ছে যে এই এলাকার মানুষ যারা আছে তাদের সহযোগে মূলত হচ্ছে এই বাঁশের ব্রিজটা হচ্ছে। চমৎকার একটা দৃশ্য, মানে কত সুন্দরভাবে নির্মাণ করছে। বাঁশটা আসলে অনেক কিছু বানানো যায়। মানুষের চিন্তা করেন, বাঁশ মানুষের পিছনে দেওয়ার চাইতে যদি বাঁশটা কোনো কিছু নির্মাণ করেন তাহলে এটা হচ্ছে দেখার মতো। প্রায় 100-150 হাজার মূলত হচ্ছে এই এলাকার মানুষের যাতায়াতের ব্যবস্থার জন্য মূলত এই ব্রিজটা। এই দেখেন, আমি নিচ থেকেও দেখাচ্ছি, এই যে খুঁটিগুলো দিচ্ছে যে অনেক বড় বড় 81 গাছের খুঁটি। তো আসলে রঙও করছে, চমৎকার একটা ডিজাইন। তো আসলে এটা দেখলে আপনারা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে চমৎকার একটা জিনিস। আসলে মানুষের মন মানসিকতা, চিন্তা ভাবনা যদি সুন্দর হয় তাহলে এরকম নির্মাণ কাজ করা সম্ভব। খুঁটিগুলো চমৎকার একটা দৃশ্য। আটকে।